নমস্কার দর্শক বন্ধুরা, Cooking With Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও হাজির হয়েছে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। আমরা এখানে প্রথমেই উপকরণ হিসাবে দুশো গ্রাম রোমা কলাইকে নিয়ে সেটাকে ছ ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখেছি। তারপর সেই ভেজানো রোমা কলাইটা প্রেশার কুকারে দিয়ে অল্প জল এবং পরিমাণ মতো নুন দিয়ে তিনটে হুইসেল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তারপর জলটা ছেঁকে একটা অন্য পাত্রে তুলে রাখছি। আমরা এখানে অন্যান্য উপকরণের মধ্যে নিয়েছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ, একটা পেঁয়াজের কুচি আর টমেটো পিউরি। এখন কড়াইয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করে তাতে ফোড়ন হিসাবে তেজপাতা, দারচিনি, হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কড়াইয়ে আমরা যোগ করছি কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজগুলো দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে রেখে প্রায় তিন মিনিট ধরে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে পেঁয়াজের রঙটা একটু পরিবর্তন হয় এবং পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমরা কড়াইয়ে যোগ করছি টমেটোর পিউরি। এটা দিয়ে তিন মিনিট ধরে আমরা কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এখন কড়াইয়ে আমরা যোগ করছি আদা রসুনের বাটা। এটা দেবার পর গ্যাসের আঁচটা আবারও কমিয়ে রেখে দু মিনিট ধরে কষিয়ে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। তার কিছুক্ষণ পরে আমরা কড়াইয়ে যোগ করছি স্বাদ মতো নুন। এই নুনটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট ধরে সব কিছু কষিয়ে নিচ্ছি।
এখন কড়াইয়ে গুঁড়ো মশলার মধ্যে যোগ করছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো এবং একের চার টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে দু মিনিট ধরে আমরা নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখন আমরা কড়াইয়ে যোগ করছি এক টেবিল চামচ ধনের গুঁড়ো। এটা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে রেখে দু মিনিট ধরে না কষিয়ে নিচ্ছি যাতে ধনে গুঁড়োর কাঁচা গন্ধটা না থাকে। ধনে গুঁড়ো দিয়ে কষানোর পর কড়াইয়ে আমরা যোগ করছি এক টিস্পুন গরম মশলা। তাতে অল্প পরিমাণে জল দিচ্ছি। তারপর মশলাটাকে এক মিনিট ধরে বাকি সমস্ত রান্নার সাথে কষিয়ে নিচ্ছি। এখন আমরা কড়াইয়ে যোগ করছি সিদ্ধ করে রাখা রোমা কলাই। এগুলো বাকি সমস্ত মশলার সাথে ভালো করে দু মিনিট ধরে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোর সাথে কলাই কষানোর পর আমরা কড়াইয়ে যোগ করছি এক কাপ মতো জল। এই জলটা দেবার পর গ্যাসের আঁচটা কমিয়ে রেখে কড়াইটা ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট ধরে রান্নাটাকে করে নিচ্ছি।
এখন একটা হাতার মধ্যে এক টেবিল চামচ ঘি নিয়ে তার মধ্যে হাফ টিস্পুন গোটা জিরে এবং পাঁচটা রসুনকে কুচো করে নিয়ে ওই ঘিয়ের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এই ঘিটাকে ওই রান্না করা রোমা কলাইয়ের মধ্যে আমরা মিশিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে তিন মিনিট ধরে রান্নাটাকে স্ট্যান্ডিং রেখে দিচ্ছি। তাহলে রেডি আমাদের আজকের রেসিপি রোমা কলাইয়ের তরকারি। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই যেন ভুলবেন না।